গপ্প এখানে রোমাঞ্চের, গপ্প এখানে শিহরণের, কারণ গপ্প এখানে গপ্প নয়, সত্যি। এই রোমাঞ্চকর আড্ডায় একটু কান ভিজিয়ে নিতে আপনাকে স্বাগত জানাই আমরা থরি Whisper in Suspense. Whisper in Suspense আজকের নিবেদন ফাঁদ। আপনাদের জন্য দেবদত্তা মজুমদারের লেখা গল্প ফাঁদ শুরু হচ্ছে এক্ষুনি।
পাগলটাকে আজও দেখল পুলকিত। রেল কোয়ার্টারের গেটে বসে থাকে, রোজ সে আসে না। পুলকিত খেয়াল করেছে পাগলটা আসে প্রতি শনিবার। আজ নিয়ে পরপর 5 শনিবার সে দেখেছে তাকে। পাগলটা পাথরের ওপর বসে মাটিতে ছক কষে চলেছে এক মনে। একটা হালকা অস্বস্তি হয় পুলকিতের। সে দেখেছে পাগলটা যা খুশি তাই আঁকে না, সে যা আঁকে তা অনেকটা ছকের মতন দেখতে। জ্যোতিষশাস্ত্রে একে বলে ষড়চক্র। এই ছক আসলে যে কারোর কুষ্টি থেকে নেওয়া তা আগের বারই পুলকিত বুঝেছিল। যার ছক সে আজ মরবে। গত শনিবার ট্রেনের গার্ডের কুষ্টি দেখেছিল পুলকিত। ট্রেনের গার্ড পরাশর অত্যন্ত ধার্মিক, ঠিক পুলকিতের মতো। তবে এত অল্প বয়সে এত কুসংস্কারী সে আর দুটো দেখেনি। সে পরাশরের সাথে অনেকবার অনেক জ্যোতিষীর কাছে গেছে। খেয়াল করেছে পরাশরের মৃত্যু ভয় কি ভীষণ।
এ কি, এখনো সাবস্ক্রাইব করেননি? এখনো সাবস্ক্রাইব না করে থাকলে কিন্তু পস্তাবেন।
তাই পরের দিনই তার বডি যখন দেখেছিল পুলকিত, তখন বেশ খুশি হয়েছিল। পাগলটা মহাভোগ পেয়ে তার বদলে পরাশরের কুষ্টি বেছে নিয়েছে। কি নৃশংস সে মৃত্যু! হাত পা বাদে দেহের বাকি অংশ পড়ে, চোখ ঠেলে বেরিয়ে আসছে, তাতে তাতে আতঙ্ক তখনও লেগে থাকে। জিভটা দাঁতের দুটো পাটির মাঝে যেন আটকে পড়েছে। কিন্তু কিন্তু একটা প্রশ্ন সর্বদাই পুলকিতের মনে ঘোরে, এদের মারে কে? পাগলটা নিজে। পাগলটা ওর সাথে কথা বলে না, তাই প্রশ্ন প্রশ্নই থেকে যায়। আজকের ছকটা কেমন চেনা লাগে পুলকেতের। উকি মেরে ভালো করে চোখ রাখে তাতে। এই ছক সে ছোটবেলা থেকে দেখে আসছে। এই ছক তার তার পরিচিত। এই ছক তারই। পুলকেত টের পেল এবারে বিধিবাম মহাভোগ পাগলটা পায়নি। পাগলটা আর ওকে রেহাই দেবে না। আজ আজ ওর পালা।
আজকের মতন গল্পের আসর এখানে শেষ। তবে পরবর্তী গল্পের জন্য আমাদের বেল আইকন ক্লিক করে রাখুন।